তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Already হয়ে গেল জুলাই মাসের 1 তারিখ, আজকে 1/7/2024 তারিখ। আজকের ডেটে দাঁড়িয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকের ওপরে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। আজকে কিন্তু ফ্রেন্ডস যে ভিডিওটা ক্রিয়েট করছি, ভিডিওর টাইটেল থাম্বনেল দেখলে আপনি বুঝতেই পারবেন আজকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একটি গুরুত্বপূর্ণ টপিকের উপরে আলোচনা করব। একটি বলতে এখানে দেখুন অলরেডি ভিডিওর টাইটেল থাম্বনেলে দুটি টপিক লেখা রয়েছে, একটি থার্ড কাউন্সিলিং এবং আরেকটি 5% অ্যাডিশনাল পোস্ট নিয়ে কিন্তু আলোচনা। তো এই দুটো টপিক সম্পর্কে আজকে খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাইছি, সেটাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। আমরা শুনেছিলাম যে জুন মাসের দিকে থার্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আসতে পারে এবং 5% অ্যাডিশনাল পোস্ট নিয়ে আপডেট আসতে পারে। তবে এখনও পর্যন্ত জুন মাস অতিক্রান্ত হয়ে জুলাইয়ের 1 তারিখ হয়ে গেল, তবে আমাদের থার্ড কাউন্সিলিং বা 5% অ্যাডিশনাল পোস্ট নিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট দিল না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সব মিলে আপাতত বর্তমানে কি নতুন ইনফরমেশন উঠে আসছে এই দুটো টপিক নিয়ে, সেটা নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন। দেখুন বলে রাখি, আজকে অলরেডি কিন্তু জুলাই মাসের 1 তারিখ অতিক্রান্ত হয়ে যায়। বর্তমান পজিশনে দাঁড়িয়ে বেশ কিছু নতুন আপডেট কিন্তু পাওয়া গেছে যে কী কারণে জুন মাসে থার্ড কাউন্সিলিং এবং 5% অ্যাডিশনাল পোস্ট নিয়ে কিন্তু আপডেট আসলো না, এই সম্পর্কিত কিছু আপডেট পাওয়া গেছে, সেটা আপনাদেরকে জানাচ্ছি। দেখুন যে সবার ফার্স্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা জানেন যে 2014-র কিন্তু 59,000-এর যে প্যানেল রয়েছে সেই প্যানেল সম্পর্কিত ইতিমধ্যে দুর্নীতির মামলা রয়েছে, সেই প্যানেল সম্পর্কিত একাধিক মামলা চলছে, আইনি জটিলতা রয়েছে, সেই কারণেই মূলত আপাতত কিন্তু মেনলি ফোকাস করে রেখেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়টাকে। তো 2024-এর 2014-র আমাদের কিন্তু এই যে 60,000-এর কাছাকাছি বা 59,000 যে ভ্যাকান্সি রয়েছে বা যে পোস্ট রয়েছে, 59,000-এর যে প্যানেল রয়েছে সেই প্যানেল কিন্তু বাতিল সম্পর্কিত ইতিমধ্যে মামলা চলছে, সেই মামলার উপরে আপাতত যথেষ্ট ফোকাস রেখেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের বিভিন্ন ডিপার্টমেন্টেই কিন্তু আপাতত মেনলি এই বিষয়টাকেই ফোকাসে রাখা হয়েছে। এরই পাশাপাশি আরও কিছু কার্যক্রম রয়েছে, যেমন রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2023-এর রেজাল্ট প্রকাশের কাজ, 2024-এর নতুন করে টেটের কাজ এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু 2024-এই নতুন করে নোটিফিকেশান প্রকাশ করে ইন্টারভিউয়ের কাজ এবং এরই পাশাপাশি পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তিকরণের কাজ, রাজ্যে প্রতিটি ডিপিএসসি অনুযায়ী পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তিকরণের কাজ এবং পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তিকরণের পরবর্তীতে কিন্তু অবশ্যই হিউজ পরিমাণ ভ্যাকান্সি তৈরি হবে, সেই ভ্যাকান্সি পূরণের কার্যক্রমও কিন্তু শুরু করা হবে বলে বিশেষ সূত্রে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো এটাই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলতে চাইছি যে এই যে একাধিক কার্যক্রমগুলো রয়েছে, এই কার্যক্রমগুলো যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে থার্ড কাউন্সিলিং প্রক্রিয়া বা 5% অ্যাডিশনাল পোস্ট নিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসছে না। আপনাদেরকে এই কারণেই কিন্তু সেরকমভাবে জুন মাসের মধ্যে সেরকম কোনো থার্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন দেওয়া হয়নি, 5% অ্যাডিশনাল পোস্ট নিয়েও কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট দেওয়া হয়নি। তবে সম্ভবত আপাতত জেনে রাখার চেষ্টা করুন যে এই আমাদের 2023-এর টেটের রেজাল্ট প্রকাশ এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তিকরণের কার্যক্রমে কিছুটা গতি আসলেই থার্ড কাউন্সিলিং সম্পর্কিত নোটিফিকেশন খুব শীঘ্রই প্রকাশ করা যাবে এবং 5% অ্যাডিশনাল পোস্ট নিয়েও কিন্তু আপডেট আসবে। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। অলরেডি এই দুটো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনারা প্রশ্ন করেছিলেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানালাম। কী কারণে জুনে কোনো খবর হলো না, কী কারণে জুনে থার্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন আসলো না, একাধিক প্রশ্ন ছিল আপনাদের মনে। আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে জানালাম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে 3rd% আমাদের যে থার্ড কাউন্সিলিং এবং 5% অ্যাডিশনাল পোস্ট নিয়ে জুন মাসের মধ্যে যে আপডেট আসার কথা ছিল সেটা কিন্তু আসেনি। কী কারণে আসেনি সেটা আপনাদেরকে পরিষ্কার জানানোর চেষ্টা করলাম। তবে খুব শীঘ্রই কিন্তু সম্ভবত আপডেট আসতে চলেছে। আগামী দিনগুলোতে আমরা ওয়েট করে থাকবো, যদি নোটিফিকেশন পাই সেটা অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।